তোমরা কি জানো নারুটোর মধ্যে কে সবথেকে বেশি মিশন কমপ্লিট করে আর তার ব্যাংক ব্যালেন্স কত ছিল? Number five Yamato, powerful wood style user, যে কমপ্লিট করে নশো ছিয়ানব্বইটা মিশন এবং সে আম্বোতেও ছিল, তাই লাখপতি তো হবেই। Number four Kakashi, the copy ninja, যে মিশন কমপ্লিট করে এগারোশো একচল্লিশটা আর তার মধ্যে বেশিরভাগ এস র্যাঙ্ক মিশন ছিল এবং পরে হোকাগেও হয়, তাই করোড়পতি তো confirm. Number three lady Tsunade, আমাদের ফিফথ হোকাগে, থ্রি লেজেন্ডারি সানিনের একজন, যে বারোশো ছাপ্পান্নটা মিশন কমপ্লিট করে। আর ব্যাংক ব্যালেন্সের কথা কি বলবো, যার গ্র্যান্ডপা গড অফ শিনোবি হয় তার ব্যাংক ব্যালেন্স কত হতে পারে ভাবো। নাম্বার টু ওরোচিমারু, আর একজন লেজেন্ডারি সানিন। এই সাপুড়েটা মিশন কমপ্লিট করে চোদ্দোশো আটষট্টিটা এবং সে এক্সপেরিমেন্টের জন্য হিউম্যান বডি আর হাইড আউটও জোগাড় করতো, তাই সে কোটিতেই কথা বলে। আর finally number one Jiraiya sensei, one zero six lover and three legendary সানিনের একজন, যে কমপ্লিট করে আঠারোশো উনচল্লিশটা মিশন। আর ব্যাংক ব্যালেন্সের কথা বললে আমাদের বেচারা নারুটো গুনতেই পারেনি।
दस, एक सौ, कितने कितने सारे जीरोस हैं यार।
Jobs better not fuck with me धेरै तिन दिन सुत्यो